গরম খবর, গরম খবর! ব্রাহ্মণবাড়িয়া রুমি ফারহানা আপা ম্যাজিস্ট্রেটের সঙ্গে এই কেমন ব্যবহার করলেন, তো আপনারা একটু দয়া করে শুনে যান কি বললো রুমি ফারহানা আপা। তো দেরি না করে এখনই শুরু করছি।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me, sir. Excuse me, sir. This is the last time I'm warning you. I will not listen to this.
আচরণবিধি লঙ্ঘন করলে
সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আঙ্গুল দেখে আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমি শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন।